নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় ২৮টি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করেছেন নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ। শনিবার বিকেলে মুসাপুর ইউনিয়নের প্রেমতলায় হিন্দু সম্প্রদায়ের সঙ্গে এক শুভেচ্ছা বিনিময় সভায় তিনি এই অনুদান প্রদান করেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া রিপোর্টে। মাসুদুজ্জামান বলেন, নারায়ণগঞ্জের বন্দর শত শত বছর ধরে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করছে। দুর্গাপূজা শুধু হিন্দুদের উৎসব নয়, এটি আমাদের সামাজিক সম্প্রীতির প্রতীক। আমরা চাই ধর্ম যার যার, বাংলাদেশ আমার। আমি আপনাদের পাশে আছি এবং সব সময় পাশে থাকব। তিনি আরো জানান, আমি রাজনীতিকে পেশা হিসেবে নেব না, এটি হবে আদর্শের রাজনীতি। মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা, এটাই আমাদের লক্ষ্য। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ঐক্যের বিকল্প নেই। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের ভাইস প্রেসিডেন্ট গোলাম মুস্তফা সাগর, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, অ্যাডভোকেট বিল্লাল হোসেন, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অভয় কুমার রায়, সদস্য সচিব কার্তিক ঘোষ, গোপীনাথ জিউর আখড়া পরিচালনা কমিটির সভাপতি ভবানী শঙ্কর রায়, অ্যাডভোকেট শরীফুল ইসলাম শিপলু, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল এবং বন্দর উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খান।
আপনাদেরকে এই শারদীয় শুভেচ্ছা পাঠিয়েছেন। আশা করি আপনারা নিরাপদে থাকবেন, নিরাপদে এই সার্বজনীন দুর্গাপূজা শুরু হবে কাল থেকে। ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ভাইস প্রেসিডেন্ট গোলাম মোস্তফা সাগর আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক শুভেচ্ছা। এবং এই অনুষ্ঠানটার আয়োজন যারা করেছেন, পূজা উদযাপন কৃতজ্ঞতা রইল আমাদের পাশে।